নতুন খামারি ভাইয়েরা, আপনারা কম টাকা দিয়ে কিভাবে খামার করবেন এবং কোন ধরনের গরু দিয়ে আপনারা খামার শুরু করবেন বা তাড়াতাড়ি লাভবান হবেন, এ টু জেড আজকে আলোচনা করব। সাথে থাকুন, ধৈর্য ধরে ফুল ভিডিওটা দেখুন। তো আপনারা নতুন যারা খামারি ভাইয়েরা আছেন তারা চিন্তা করেন যে খামার করতে অনেক টাকার প্রয়োজন। তো অনেক টাকা কখনোই আপনাদের সংগ্রহ করা হবে না বা এক করা হবে না, আর আপনাদের খামার করার স্বপ্ন কখনো পূরণ হবে না। তো অল্প টাকা 2 লাখ, 2.5 লাখ, 3 লাখ টাকার ভিতরে কীভাবে আপনারা খামার শুরু করতে পারেন, তো এমন একটা ধারণা আজকে আপনাদের দেওয়ার চেষ্টা করব যে কীভাবে আপনারা অল্প টাকায় খামার শুরু করবেন এবং লাভবান হবেন। তো মূল কথায় আসি, ধরেন আপনার কাছে 2.5 লাখ টাকা আছে বা 3 লাখ টাকা আছে, কিভাবে খামার শুরু করবেন? দেখেন এই যে দুইটা গরু, এই যে একটা ওই উঠতেছে আর ওই সাইডে একটা সাদা, ওই যে এগুলো দুইটা বড় গরু। আর এই যেগুলো আপনি দেখতেছেন সবগুলো কিন্তু বাছুর গরু। তো এই যে দুইটা গরু, এই দুইটা গরু কেনা ছিল মাত্র 80,000 টাকা, 40,000 টাকা করে পিস কেনা ছিল দুইটা 80,000 টাকা। ভালো করে বোঝার চেষ্টা করবেন। 3 বছরে দেখা যায় খামার ভরে গেছে, 3 বছরে 3 গুণ লাভ। কিভাবে সম্ভব দেখেন, প্রথম দুইটা যে বড় গরু ছিল ওই বড় গরু দুটো, এই যে দুইটা বাছুর, এই একটা বাছুর ওই একটা বাছুর, এই দুইটা ষাঁড় বাছুর, দুইটা ষাঁড় বাছুর, তারপরের বছরের বাছুর এই যে সামনে লাল একটা আর ওই সাদাটার সাথে একটা সাদা বাছুর। তারপরে এই বছর আবার গাভিন, এই অল্প কিছুদিনের মধ্যে আবার গরু দুইটা বাচ্চা দিবে। তো দেখেন ওই যে বড় গরু দুইটা 80,000 টাকা কেনা ছিল, এখন বর্তমানে গাভিন। তো গাভিন সহ ওই দুইটার দাম আছে ধরেন এখন 8 8 16, 1,60,000 টাকা। আর এই যে ষাঁড় বাছুর দুইটা আছে, এই ষাঁড় বাছুর দুইটা প্রথম বছরের, এই দুইটার দাম আছে ধরেন কুরবানিতে, এই বছর কুরবানিতে বিক্রি করার মতন হয়ে যাইবে। তো দুইটার দাম ধরেন 80,000 টাকা করে কুরবানিতে পিস ধরি, কম ধরি, তো আরও 16, তাহলে 32, তাহলে 3,20,000 টাকা, 3,20,000 টাকা। আর গেছে বছর যে ওই যে লাল একটা সাদা একটা বাছুর, এই 40,000 টাকা করে ধরি, বর্তমান দাম ধরি। তো 40,000 টাকা করে ধরলে বর্তমানে টোটাল দাম আসে আপনার 4 লাখ টাকা। তো 4 লাখ টাকা দাম আসে, আমি কম কম ধরছি। তো এখন আপনাদের বলতেছি যে এই রকমের ছোটো গরু তো আপনারা কিনবেন না, দেশি গরু কিনবেন, কিন্তু একটু বড় সড় দেখে কিনবেন। দেখা যায় আপনি যদি 6টা গরু দিয়ে খামার শুরু করেন, 6টা গরু কেনা আপনার 2,40,000 টাকায়, আপনার 40,000 টাকা করে পিস কিনবেন, শুকনো গরু কিনবেন, খাওয়াই তারপর মোটা তাজা করবেন। তো 2,40,000 টাকায় কেনার পরে আপনি ধরেন আরও 1.5 লাখ টাকার খাবার খাওয়াইলেন। তাই এখন এই দুইটা গরু থেকে যদি 3 বছরে 4 লাখ টাকা প্রফিট আসে, আর যদি ভালো কোয়ালিটিফুল আর একটু গরু হইতো, ভালো বীজ দেওয়া যাইতো, আরও ভালো কোয়ালিটির বাচ্চা বের হইতো, এখানে 4 লাখ টাকা না 6 লাখ টাকা প্রফিটে দাঁড়াইতো। যাই হোক, আপনারা যখন অল্প পুঁজি দিয়ে শুরু করতে চাইবেন, ভালো কোয়ালিটিফুল কিছু গরু কিনবেন, দেশি গরু। প্রথমে দেশি গরু দেখা যায় রোগবালাই কম থাকে, তারপর ট্রিটমেন্ট আপনি নিজেই করতে পারবেন, ডাক্তার খরচা কম লাগবে, খাবার খরচা কম লাগবে, সর্বদিক থেকে আপনার সুবিধা হবে। নতুন যদি খামার শুরু করতে চান তাহলে অবশ্যই দেশি গরু দিয়ে প্রথমে শুরু করা ভালো, কারণ অন্য সব বাইরের বা বিদেশি সব গরু আপনারা চিন্তা করতেছেন, দুধের গরু বা অন্যান্য কোয়ালিটির গরু পরে পালেন। প্রথমে আমি মনে করি আপনার দেশি গরু দিয়ে শুরু করেন, কারণ দেশি গরুতে রোগবালাই কম, আমি বলছি ডাক্তার খরচা কম, সর্বদিকে আপনার খরচা কম। শুধু খড় খাওয়াইবেন, আর দেখেন শুধু খড়ের উপরে টিকে আছে এবং প্রতি বছর একটা বাছুর দিতে আছে। তো আপনি যদি 6টা গরু কিনতে পারেন 2.5 লাখ টাকা বা 2,40,000 টাকায় 3 মাসে, তাহলে 6টা গরু থেকে 12 লাখ টাকা ইজি।
দুইটা গরু থেকে যদি 4 লাখ টাকা
তো 12 লাখ টাকা ইজি বিষয় না, আপনি তো এই রকমের গরু কিনবেন না, কিন্তু ভালো একটু বড় সড় দেখে গরু কিনবেন। যেহেতু আপনি খামারি, ভালো বাছুর বের করতে হবে আপনার। আপনি ভালো ভালো কোয়ালিটির বাছুর, ষাঁড় বাছুর যেটা বের হবে তাহলে খামারে রেখে দেবেন, তখন লালন পালন করবেন 2 বছর। আমি দেশি গরুতে বীজ দিয়ে ব্রাহ্মার বাছুর বের করছি, আমি আগের ভিডিওতে দিছি, আপনারা দেখছেন দেশি গরুতে কত কোয়ালিটিফুল বাচ্চা বের হয়। 100% বাচ্চা বের করা সম্ভব ভালো যদি বড় সড়ো দেশি গরু হয়। তো আপনারা প্রথমে দেশি গরু দিয়ে শুরু করে ভালো বাচ্চা বের করে বাচ্চা দিয়ে কিন্তু খামার করতে পারেন। তো বাচ্চাগুলো খামার রাইখে দেবেন, ভালো কোয়ালিটিফুল বাচ্চাগুলো। আর যদি চান যে গরুগুলো বিক্রি করে দেবেন, তো গরুগুলো হাড্ডিসার গরু যেরকম মোটা তাজা করে, মোটা তাজা করে গোস্ত হিসেবে বিক্রি করে দিতে পারেন, বা কেউ যদি লালন পালন করতে নেয় সেই হিসাবে আপনারা বিক্রি করে দিতে পারেন। তো ওই বাচ্চাগুলো দিয়ে খামার করতে পারেন। আর আমি যে প্রসেসটা দেখাচ্ছি এই প্রসেসও চাইলে কিন্তু করা সম্ভব দেশি গরু থেকে, আমি মনে করি সব থেকে ভালো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।